প্রিয় মুসলমান ভাইরা আমার, তওবা যদি করার মতোই করা যায় তাহলে আল্লাহ পিছনের গুনাহ মাফ করে দেয়, সেটা যত গুনাই হোক না কেন। উনি বনি ইসরায়েলের ঘটনা আছে, একজন বড় আবেদ ছিল, কিন্তু আবেদ হওয়ার আগে তার জীবনীটা এমন ছিল, জীবনে 99টা খুন করছে। বুখারী শরীফের হাদিস। তওবা কেমন জিনিস দেখেন, 99টা খুন করার পরে তার মনের ভিতরে একটা প্রশ্ন জাগলো, জীবনে এত মানুষ খুন করলাম, কোনোদিন কোনো ভালো কাজ করলাম না, কি করা যায়? তো এই চিন্তা করে তিনি একজন বড়, তৎকালীন জমানার একজন বড় আলেমের কাছে গেছে, গিয়ে বলতেছে, হুজুর জীবনে তো টাকা পয়সার লোভে, হ্যাঁ, রাজনৈতিক চাপে পড়ে বিভিন্নভাবে মানুষ খুন করছে, এখন কি করা যায়, কি করা যেতে পারে, আমার কি কোনো মুক্তির উপায় আছে, কোনো পদ্ধতি আছে? তো সে আলেম সরাসরি বলল যে তোমার কোনো মুক্তির উপায় নাই। তো সাথে সাথে ওই ব্যক্তিকে, সেই আলেমকে সে উপস্থিত জায়গায় খুন করে ফেললো। মানে 99টা খুন, তারে খুন করে 100 পূর্ণ করলো। তো চিন্তা করলো, রাগের মাথায় তারেও খুন করলাম। আমাদের দেশে তো এখন খুন এটা একটা পানির মতো সস্তা হয়ে গেছে, ঠিক কিনা কোন? মানুষ খুন করা একটা পানির মতো সস্তা হয়ে গেছে। 5 টাকা 10 টাকা দিলে, একটা বিড়ি দিলে, একটা সিগারেট দিলে, একটা ওই যে বোতল দিলে, নাকি কথা কি বুঝতেছেন আমার? ছোটখাটো বিষয় নিয়ে মানুষকে মানুষ খুন করে ফেলে। এটা কেয়ামতের আলামত। আল্লাহ রসুল বলেছেন যে কেয়ামতের আগে মানুষ খুন করবে, যে ব্যক্তি খুনি সে জানবে না কেন খুন করলো, আর যাকে খুন করা হলো নিহত ব্যক্তি সে জানবে না তাকে কেন খুন করা হলো। কিলাহুমা ফিন্নার, দোনোজনই জাহান্নামী। আপনারা বলেন তো সমাজের মধ্যে এই ধরনের ঘটনা অহরহ ঘটতেছে কিনা? কি বলেন, ঘটতেছে কিনা? তাহলে এটা কি কেয়ামতের আলামত কিনা? যাই হোক, তো ওই 100 জন খুন করার পরে লোকটা চিন্তা করলো, রাগের মাথায় তারেও খুন করলাম, যা দেখি আর কোনো ভালো আলেম পাই কিনা। এবার সেই আবেদ ঘুরতে ঘুরতে একজন আরো বড় আলেমের সন্ধান পেল। তার কাছে গিয়ে বলতে, হুজুর এই ঘটনায় 99 জন খুন করেছি, আর একজন আলেমের কাছে গেছিলাম, সে আমাকে কোনো আশা দেয় নাই, রাগের মাথায় তারেও খুন করছে, এখন কি করা যায়? বেচারার যখন এই কথা কইছে, রাগের মাথায় এক আলেম খুন করেছে, এর ভিতরে কি আর পানি আছে? দিলের মধ্যে পানি আছে? আমার কথা বুঝেন না মনে হয় আপনারা, ঘুমাইতেছেন দেখা যায়। বেচারা চিন্তা করে, আর যদি এবার নৈরাশ করি তাহলে আমার শরীরের সাথে আর কল্লা থাকবে না। কয় না, তোমার মুক্তির উপায় আছে, কারণ তার তো জানা আছে, লা তাকনাতু মির আল্লাহর কোরআনের আয়াত যে বান্দা সমুদ্র পরিমাণ গুনাহ করলে আল্লাহকে যদি মন থেকে ডাক দেওয়া যায় আল্লাহ, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের সমপরিমাণ তার চেয়েও হাজার হাজার গুণ বেশি গুনাহ হলেও এক আল্লাহ ডাকের নামের মাধ্যমে সব কিছু মাফ করা যায়। ঠিক না বে ঠিক? সম্ভব কিনা আল্লাহর কাছে? আমি মাঝে মধ্যে বলি আল্লাহর কাছে অসম্ভব বলে কোনো কিছু নাই। ঠিক না বে ঠিক? আল্লাহর কাছে না বলতে কিছু নাই, আল্লাহর কাছে যা আছে সব হ্যাঁ। ঠিক না বে ঠিক? আলেম ডাক দিয়ে বলে, তোমার কোনো চিন্তা নাই, ভয়ের কোনো কারণ নাই, কারণ তোমার গুনাহ যত বড় আল্লাহর রহমত তার চেয়ে হাজার গুণ বড়। সুবহানাল্লাহ পড়েন। যাও অমুক স্থানে কিছু আবেদ লোক আছে ইবাদত বন্দেগী করতেছে, তাদের কাছে যাও, আর বাড়িতে যাও বাদ দিয়া দাও, ওইখানে মৃত্যু পর্যন্ত ইবাদত বন্দেগীর মধ্যে লেগে যাও, যাও। এবার আবেদ লোকটা বড় আশা নিয়ে সেই দিকে চলতে, সেই পানে চলতে লাগলো। পথিমধ্যে হঠাৎ করে মৃত্যুর মালাকুল মউত এসে হাজির হয়ে গেছে, আজরাইল এসে হাজির হয়ে গেছে, জান কবজ হয়ে গেছে, রাস্তার মধ্যে মৃত অবস্থায় পড়ে আছে। আর হাদিসের মধ্যে আছে, যদি মৃত ব্যক্তি জাহান্নামী হয় তাহলে আযাবের ফেরেশতারা আসে, আর যদি জান্নাতি হয় তাহলে রহমতের ফেরেশতারা আসে। এখন দুই ফেরেশতা এসে সেখানে জমা হয়ে গেছে, রহমতের ফেরেশতারাও আসছে আর আযাবের ফেরেশতারাও আসছে। আযাবের ফেরেশতাদের দাবি হইল 100 খুন করছে, এখনো তওবা করে নাই, তো নির্ঘাত জাহান্নামী। আর আল্লাহ তো উপর থেকে সব দেখতেছে, ঠিক না বেঠিক? আর রহমতের ফেরেশতাদের দাবি হলো খুন করছে ঠিক আছে, কিন্তু একজন আলেমের পরামর্শ নিয়ে আসে আল্লাহর রহমতের সন্ধানে, আল্লাহর তওবার সন্ধানে যাচ্ছিল। সুবহানাল্লাহ পড়েন। দুইজনের মধ্যে, দুই গ্রুপের মধ্যে যখন তর্কাতর্কি শুরু হয়েছে, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন ফেরেশতাকে, তৃতীয় পার্সন এক লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাদের কাছে পাঠালেন। বললেন তুমি যাও গিয়ে তাদের সমাধান করো। কিভাবে সমাধান করবে? দুই গ্রুপ যেহেতু মারামারি করতেছে, তর্কাতর্কি লাগছে, একটু পরে মারামারি শুরু হয়ে যাব, তুমি যাও গিয়ে সমাধান করো। গিয়ে বলো যদি যে স্থান থেকে এসেছে সেই স্থানের রাস্তা যদি বড় হয়, আর যে স্থানে যাবে সেই স্থানের রাস্তা যদি ছোট হয়, তাহলে যে স্থানের রাস্তা ছোট সেই দিকের জাহান, সেই দিকের ফেরেশতারা তার জান কবজ করবে, তার জান নিবে। আর যদি পিছনের রাস্তা ছোট হয় তাহলে আযাবের ফেরেশতারা নিবে। দুই ফেরেশতারাদের এই কথাটা, তার এই প্রস্তাবটা দুই গ্রুপে মেনে নিচ্ছে। ঠিক আছে, মাপজুপ করা হোক। তো মূলত ওই ব্যক্তি যেই জায়গা থেকে আসতেছিল সেই জায়গাটা ছিল ছোট, পরিমাণে ছোট ছিল, আর যেই দিকে যাবে রহমতের স্থানে পরিমাপে সেটা বড় ছিল। তাহলে তুলনামূলক আযাবের ফেরেশতারাই তার জানের অধিকারী।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাটা তওবা করার আগে কবুল করে ফেলছে। কারণ সে তো রহমতের আশায়, আল্লাহর রহমতের আশায়, আল্লাহর ক্ষমার আশায়, আল্লাহর কাছে গুনাহ মাফের আশায় যাচ্ছিল, মন তৈরি করে ফেলছে, এখনো তওবা করে নাই, নিয়ত করছে। নিয়তের নাম বরকত। নিয়ত করছে যে জীবনে যে অপরাধ করেছি আল্লাহ সেটা তুমি মাফ করো, নিয়ত করছে। নিয়তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর এমন রহমত করেছে, যেহেতু রহমতের রাস্তা ছিল বড়, মাটিকে বলল মাটি কোন, তুমি এদিকে সংকীর্ণ হয়ে যাও, আর যেখান থেকে এসেছে সেই রাস্তা বড় হয়ে যাও। মাটি আল্লাহর কথা শোনে কিনা? শোনে কিনা? বিশ্বাস হয় আপনাদের মাটি যে আল্লাহর কথা শোনে? মাটি যে আল্লাহর কথা শোনে, কোনো একদিন জুমার দিন বলবো ইনশাআল্লাহ। মাটি আল্লাহর কথা শোনে, কারণ মাটি কার সৃষ্টি? আওয়াজ হয় না, কার সৃষ্টি? তাহলে আল্লাহর সৃষ্টি হইলে আল্লাহর কথা শুনতে বাধ্য, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আমরা মানুষ হয়ে মাটি আল্লাহর কথা শোনে, কিন্তু আমরা মানুষ হয়ে আল্লাহর কথা শুনতে বাধ্য নই, ঠিক না ভাই? ঠিক। অনেক সময় দেখা যায় আল্লাহর কথা শুনলে বিরক্তি ভাব করে, দুনিয়ার নিয়ম খেয়াল, দুনিয়ার যে নিয়ম কানুন সেটাকে মহব্বত করে, আল্লাহর মহব্বত কম আছে না নাই? মাটিকে বলল যে মাটি ঠিক আছে তুমি ওইদিকে সংকীর্ণ হয়ে যাও, এইদিকে লম্বা হয়ে যাও। সাথে সাথে মাটি সেই দিকে সংকীর্ণ হয়ে গেল, রহমতের রাস্তার দিকে সংকীর্ণ হয়ে গেল। আর যে দিক থেকে সে আসছিল খুন করে, খুনের রাস্তা লম্বা হয়ে গেছে। এবার রহমতের ফেরেশতারা আর আযাবের ফেরেশতারা মাপামাপি করে দেখলো যে রহমতের রাস্তা ছোট। সাথে সাথে রহমতের ফেরেশতারা তার জানটাকে কবজ করে জান্নাতের মধ্যে সবুজ পাখি হিসেবে উড়ায় দিল। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, তওবা না করতে পারলে তওবার নিয়ত করলেও দাম আছে, ঠিক না ভাই? ঠিক। কিন্তু নিয়তটা এমন ভাবে করতে হবে, আল্লাহ জীবনে যা গুনাহ করেছি সেটার জন্য তো মাপ চাই চাই, বরং ভবিষ্যতে আর কোনো গুনাহ করব না এটা বলে তোমার কাছে প্রতিশ্রুতিবদ্ধ হলাম। আর যদি এই নিয়ত করেন, আল্লাহ এই পর্যন্ত যা করছি আজকের জন্য ক্ষমা চাই, আবার বিকাল থেকে শুরু করব মনে, যদি এই নিয়ত করেন তাইলে এটা আল্লাহর সাথে একটা তামাশা হবে। কি করা হবে বলেন? কি করা হবে? তামাশা, তামাশা, আল্লাহর সাথে ফাইজলামি করা। এই ধরনের ফাইজলামি আমরা খুব করতে জানি। কত রকমের অজুহাত জীবনে মসজিদের খতিবি করে, ইমামতি করে কত মানুষের যে কত অজুহাত, খোরা যুক্তি যে জীবনে শুনলাম। মাঝে মধ্যে অনেক মানুষ আছে গিয়া বৈশা বৈশা এমন এমন কথা কয়, মানে কথা শুনলে হাসি পায় মাঝে মধ্যে। তখন তার সামনে হাসলে তো সে লজ্জা পাবে, এজন্য নিচের দিকে তাকায় তাকায় হাসি মাঝে মধ্যে।
আল্লাহর সাথে ফাইজলামি করার জন্য কত রকমের খোরা যুক্তি যে মানুষ পেশ করে, এই সমস্ত খোরা যুক্তি দিয়া পরকালে পার পাওয়া যাবে না। মন থাকতে হবে ক্লিয়ার, মন থাকতে হবে নির্ভেজাল, মন থাকতে হবে একদম একনিষ্ঠ আল্লাহর দিকে। দুনিয়ার সমস্ত কিছু একদিকে আর আমার আল্লাহর বিধান একদিকে, ঠিক না বেঠিক? দুনিয়া বড় না আল্লাহ বড়? দুনিয়ার দল বড় না আল্লাহ বড়? কোনো মানুষ যদি দুনিয়ার দলকে প্রায়োরিটি দিয়ে আল্লাহকে ছোট বানায় আর এটা দিয়ে খোরা যুক্তি পেশ করে, কিয়ামতের দিন তো মনে হয় পার পাওয়া যাবে নাকি? দুনিয়া কয়দিনের? 60-70 বছর জিন্দেগি। আপনি এখানে খোরা যুক্তি দিয়ে আমারে বুঝে, আপনি আলেমদেরকে বুঝে আপনি বড় হয়ে গেলেন মনে করলেন, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে গিয়া এই পণ্ডিতি জাহির করা যাবে আল্লাহর সামনে গিয়া? এজন্য খুব সাবধান। দুনিয়াতে আলেমদেরকে ভুলভাল বোঝায় আপনি মনে করলেন বাইচা গেলেন, কিন্তু কিয়ামতের ময়দানে সেদিন কোন রকমের খোরা যুক্তি চলবে, কোন রকমের অজুহাত চলবে। হ্যাঁ, এই জন্য বুঝে শুনে যা করবেন বুঝে শুনে করবেন। সবার জ্ঞান আছে, সবার বুদ্ধি আছে, সবাই সচেতন, সবাই জানেন কোনটা ভালো কোনটা মন্দ, সবাই জানেন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, জেনে শুনে কোনোদিন খারাপের পক্ষে সমর্থন করবেন না, করবেন না। যদি করেন, আপনি সেই খারাপ কাজটা করেন নাই কিন্তু সমর্থন করেছেন, সমান অপরাধ। ঠিক না ঠিক? খারাপ।